তো হে গাইস, আসসালামু আলাইকুম and welcome to my YouTube channel. তো গাইস, আজকে আমি আপনার জন্য নিয়ে চলে এসেছি আমার নতুন VLOG video. তো আজকে আমার কাছে আছে 50 টাকা। এই 50 টাকা দিয়ে আমি আর আমার পরিবার মিলে সন্ধ্যার নাস্তা করব। এই আমি ভাবতেছিলাম যে কী দিয়ে নাস্তা করব, হঠাৎ মনে এলো যে আমাদের এলাকায় এক মামা ভাইরাল বেলপুরি আছে, সে জায়গা থেকে আমি এই 50 টাকা দিয়ে বেলপুরি আনবো। চলেন যাওয়া যায়।
তো গাইস আমি এখন যাচ্ছি বেলপুরি কিনতে, বেশি দূর না, আমার বাসাতে 2-3 মিনিট। অ্যাঙ্গেল 10টা বেলপুরি দেন,
বেলপুরি নাই রে বেটা।
তাই 20 টাকা ফুচকা দেন,
হালকা
দেন দেন হালকা যান।
আর কি
নুডলস আছে?
বানাই না বেটা, বৃষ্টির জন্য কি জানা পানি বেলপুরি আছে।
তাও 20 টাকা ফুচকা আর 20 টাকার। তো গাইস অবশেষে নাস্তা নিয়ে বাসায় চলে আসলাম, কিন্তু গাইস একটা ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দেবেন। বেলপুরিটা পেলাম না, তাই ফুচকা নিয়ে চলে আসলাম। তো গাইস আজকে ভিডিওটা এ পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটা লাইক এবং একটা